আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মধ্যে যে ভিডিওটি নিয়ে আসছি, এটি হচ্ছে আমার ভাসুরের বড় মেয়ের বাসায় আমরা বেড়াতে গিয়েছিলাম। অনেকদিন যাবতই বলতেছিলাম যাবো যাবো, তো যাওয়া হয় না। তো ওই দিন গেলাম। দুপুরবেলা যাওয়ার পরে আমরা একটু লেট করে গিয়েছিলাম, তো ওরা আমাদের জন্য খাবার জন্য অপেক্ষা করছিল, খাবার টেবিলে সাজিয়ে। নাতনিদেরকে নিয়ে খুব মজা করলাম আমরা। <laughs> তারপর হচ্ছে আমরা একসাথে বসে ছবি দেখলাম অ্যালবামে। ওদের জন্য তো আমরা দেখতেই পারতেছিলাম না, ওরা বলতেছে বারবার, ওরা একটা ছবি বারবার দেখবে। তো ওর নানু বলতেছে দেখি দেখি, আমরা সবাই মিলে ঝিলে দেখি। তো এইভাবে আর কি দুষ্টুমি করতে করতে আমরা ছবিগুলো দেখতেছিলাম বসে বসে, আর হাসাহাসি করতেছিলাম। ওদের মা আর বাবার বিয়ের ছবি, মানে আমার মেয়ে আর মেয়ের জামাইয়ের বিয়ের ছবি দেখতেছিলাম। তারপর আবার আমরা নাড়ু বানালাম মেয়ে মেয়ের জামাইয়ের জন্য, ভাবি, আমি, তারপর রিমা, আমরা সবাই মিলে এই নাড়ুগুলো বানিয়েছিলাম। অনেক মজা হয়েছিল নাড়ুগুলো খেতে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। আবার বানানো হলো রাত্রেবেলা পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা বানানো হলো আগের দিন। ভাবি আবার, আমরা যাওয়ার আগের দিনই ভাবি আবার তেলের পিঠা বানিয়েছিল। আমরা গিয়ে তেলের পিঠা পেয়েছিলাম, খেয়েছি, অনেক মজা হয়েছে। তারপর পাটিসাপটা পিঠাগুলো মজা হয়েছে। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলার আয়োজন, চাইনিজ সবজি, ডিম ভুনা, তারপর হচ্ছে মুরগির গোস্ত, চিংড়ি মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল, পোলাও, ভাত, সাথে সালাদ। আমরা তো পেট ভরে খেয়েছি, অনেক মজা হয়েছিল খাবারগুলো। বিনতি আর রিমা মিলে রান্না করেছিল খাবারগুলো। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খাবার। আমরা সবাই একসাথে বসে একই টেবিলে বসে সবাই খাবার দাবার খেলাম। খেতে বসে অনেক গল্পগুজব করলাম সেই আগের কথা। তো অনেক মজা হয়েছিল রিমার বাসায় গিয়ে। ইনশাল্লাহ আবার আমরা যাব। আর রিমার জামাইয়ের জন্য, মেয়েদের জন্য অনেক দোয়া করবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।